এই যে এই জায়গাগুলো বকুল আমি খাই দাই আর ঘুমাই।
Hello everyone, welcome back to my channel. আর আজকে আমি চলে আসছি আমার এক প্রতিবেশী ছোট বোনের বাড়িতে। আর আমাদের বাড়ি থেকে ওদের বাড়ির ভিউটা তো আমি আপনাদের আগেই দেখালাম, শুরুতেই দেখতে পেলেন। তো এখন আমি ওদের বাড়িতে আসছি এবং কীরকম ভেতরে এসে কীরকম লাগে তো সেটাই এখন আমি আপনাদের দেখাবো।
আমাদের বাড়ির জানালা থেকে ভিউটা তো আপনারা দেখতেই পেলেন। এবার বাড়ি থেকে ঠিক বেরিয়েই উল্টো ফুটেই এই রাস্তাটা ঢুকছে। শহর কলকাতা থেকে এই জায়গাটা খুব কাছে হলেও গ্রামের এক চিলতে ছোঁয়া এখানে আজও বিরাজমান। তাই আর দেরি না করে সরস্বতী পুজোর ছুটির দিনে বেরিয়ে পড়লাম ফ্রেমবন্দি করতে। মনে পড়ে ছোটবেলায় যখন আমাদের গ্রামের ছবি আঁকতে বলা হতো, আমরা তখন একটা ছোট বাড়ি আর সামনে বেড়া দেওয়া বাগানের ছবি আঁকতাম। আমাদের জানলা থেকে ঠিক সেই রকমই লাগে এই বাড়িটা দেখতে। বাহ, ভিতরটা কত সুন্দর তো, কত গাছ, আবার ছোট ছোট চারাও রয়েছে। মাঝখানে কিন্তু বড় একটা আম গাছ মাথা পেতে দাঁড়িয়ে রয়েছে, এক অপূর্ব সুন্দর দৃশ্য। এই জায়গাটা হলো গেট খুলেই ঠিক ডান দিকে। এখানে যে মাটিগুলো কোপানো আছে দেখছেন, এখানে বীজ ফেলা হয়েছে। চলুন ওর মুখ থেকে শুনে নেওয়া যাক কি কি আছে।
এখানে লাল শাকের দানা ফেলা হয়েছে, এখনো হয়নি, আগে ধনেপাতা ছিল। ওই পাশে ওইগুলো সব লম্বা লম্বা লঙ্কা গাছ।
আচ্ছা, এগুলো কি? আচ্ছা, এগুলো সব লঙ্কা।
হ্যাঁ, এইগুলো পালং শাক, ওটা ওখানেও আবার লাল শাক গোড়াগুলো রয়েছে যাতে আবার হয়।
আচ্ছা
আর
আচ্ছা, আর ওইগুলো ওই সাইডে ওই?
ওইগুলো লঙ্কা।
আচ্ছা আচ্ছা, ওগুলো লঙ্কা গাছ।
হ্যাঁ, আর ওই পাশে আছে হলো ফুলকপি, আর বাকিটা আরো দূরে যাওয়া দেখতে পাওয়া যাবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
টগর আছে, তারপরে ডালিয়া, গাঁদা, আর কি আছে, আর টমেটো গাছ আছে।
ও টমেটো গাছ, ওদিকটা যাওয়াটা একটু মুশকিল না?
যাওয়া যাবে, তুমি যদি উল্টো দিকটা দিয়ে হয়ে আসো তাহলে।
ও আচ্ছা, উল্টো দিকটা দিয়ে ওই সাইড দিয়ে যে রাস্তাটা আছে ওইটা দিয়ে গেলে দেখা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পাশ থেকে গেলে দেখা যাবে।
হ্যাঁ সেটাই।
আপনারা তো দেখতেই পেলেন কি কি গাছের চারা এখানে বসানো হয়েছে। তবে একটা জিনিস বলে রাখি, এই যে এত কিছু দেখছেন, এই সব কিছুর ক্রেডিট কিন্তু দুজনের, মানে কাকু হচ্ছে এই ছোট বোনের বাবা এবং আরও একজন যার সাথে একটু পরেই আমি আপনাদের পরিচয় করাবো। ও মা, আম গাছটার পাশে পেঁপে গাছটা দেখুন কত পেঁপে হয়েছে এখানে। এবার চলুন দেখা যাক ওদের বাড়িটা থেকে ঠিক আমাদের বাড়িটা কীরকম লাগে। এই যে সোজা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের বাড়ি, আর সামনেটা দেখুন কীরকম ফাঁকা জায়গা। এই রকম ফাঁকা জায়গা এখন খুবই বিরল। আর পাশে যদি থাকে পুকুর, আর পুকুরের পাড় বরাবর বেড়ে ওঠা নারকোল গাছ, আহা, গ্রামের দৃশ্য থেকে এ আর কম কি। জানি গ্রামের দৃশ্যর সাথে কোনো কিছুই তুলনা হয় না, তবে আমরা যারা কলকাতার খুব কাছে থাকি তাদের এইভাবেই দুধের স্বাদ ঘোলে মেটাতে হয়। এখানে দেখতে পাচ্ছেন সামনের এই জায়গাটা এই কাকু সুন্দর করে সাফ করেছে। এই কাকুই কিন্তু এই বোনের বাড়ির বাগানের ফুল ক্রেডিট দিতে পারে। চলুন এই কাকুর সাথে এখন পরিচয় করে নেওয়া যাক।
একটু এদিকে তাকাও না।
এই যে ক্যামেরার দিকে।
এই তো এত যে জিনিসগুলো রয়েছে সেগুলোর যে পুরো ফুল ক্রেডিটটা যে তোমার, আমি সেটারও আর কি ভিডিও করছি। এই যে কাকু এতক্ষণ ধরে এগুলো সব পরিষ্কার করছিল।
মনে হচ্ছে না ছোটবেলার আকাশ সেই ছোট গ্রামের বাড়ি, ঠিক সামনে একটা দরজা আর পাশে জানলা, কি অপূর্ব। চলুন এবার গেট থেকে ঢুকে বাঁ দিকে কি কি গাছ লাগানো হয়েছে দেখা যাক।
এটা বেগুন গাছ, ওটাও বেগুন।
হুম, আচ্ছা,
এটা জামরুল, ওটা রামতুলসী। এই পাশে এই একটা সবেদা গাছ, এটা।
হুম,
আর এই পাশে তো পালং আছে, ওইটা অ্যালোভেরা। তারপরে এটা লেবু গাছ, এটা এটা এটা।
কোথায়? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লেবু।
তারপরে এটা টমেটো,
আচ্ছা,
এটা স্থলপদ্ম।
স্থলপদ্ম।
হ্যাঁ, এগুলো ধনে পাতা।
হুম, তো দেখে বোঝা যাচ্ছে।
ওটা বিশল্যকরণী গাছ, কেটে গেলে লাগাতে হয়।
এই যে,
হ্যাঁ, খুবই ভালো।
হুম,
এটা একটা, এটা রামতুলসী আর কারি পাতা গাছ।
কারি, হ্যাঁ এই তো কারি পাতা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা চন্দন কালারের জবা।
চন্দন কালারের জবা, আরে সাবাস।
হ্যাঁ, ওই পাশে হলো রামতুলসী আর ওই পাশে কৃষ্ণ তুলসী।
আচ্ছা,
এইগুলোই রয়েছে। আর এটা সুপারি আর পেঁপে গাছ। পেঁপে হয়েছে, ভালো মিষ্টি খেতে।
এই হচ্ছে সেই ছোট বোনটা যার বাড়িতে আমি এসেছি। হ্যাঁ বল, এই সব কিছু কি তোর ক্রেডিট?
কি বলবো, একদম নয়। ওই যে ওখানে যিনি কাজ করছেন এবং আমার বাবার, তাদেরই ক্রেডিট।
হ্যাঁ সে তো, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পাই তুই কিছু করিস না, ওই কাকুই কিন্তু সব কিছু করে।
আমি কিচ্ছু করি না, আমি খাই দাই আর ঘুমাই।
না আর পড়াশোনা কি লাটে তুলে দিয়েছিস?
পেইং গেস্ট এখানকার। হ্যাঁ, ওইটুকু নিজেকে করতে হয়, ওই জন্য আমি নিজে নিজে ওইটুকুনি করি, বাকি কিচ্ছু খেয়াল রাখি না আমি।
হ্যাঁ সেই, না না আমি দেখেছি যে শ্যামল কাকুর অ্যাকচুয়ালি বেশ ইচ্ছে আছে, তাই জন্যই এত সুন্দর করে জিনিসটা মাথা থেকে এসছে।
হ্যাঁ, সেই ইচ্ছে রয়েছে, খালি গাছ লাগাবো আর ভালো মন্দ খাবো, হেলদি খাবো, ভেজাল খাবো না।
না না না, আরে ইচ্ছে না থাকলে এই এত সুন্দর জিনিসটা করা যায় না,
ভালো। আমার কি, আমি পেইং গেস্ট।
তাই না? মানে
আমাকে বলে দিয়েছে পড়াশোনা না করলে থাকতে দেবে না, ওই জন্য পড়াশোনার দ্বারা আমি পে করি।
এই সে তো আমাকেও বলে, এবার এবার বাড়ি থেকে বিদেয় করে দেবে।
জানি রোজ বলে চলে যা, যেখানে ইচ্ছা চলে যা, থাকতে হবে না তোকে এখানে। ওই জন্য আমি মেনে নিয়েছি, আমার কাছে কোনো বড় কথা নয় এটা, কনফিডেন্টলি বলতে পারি।
কি বাবা।
এবার আরও এক বিরল দৃশ্য আপনাদের দেখাই। বাচ্চারা বিকেলবেলা খেলছে। এখন রোজকের ব্যস্ত জীবনে বাচ্চাদেরও আর সময় হয় না বিকেলবেলা বন্ধুদের সাথে একটু ব্যাট নিয়ে খেলার। গ্রামের দিকে নিশ্চয়ই আপনারা কলতলা দেখেছেন, সেখানে যদিও হ্যান্ড পাম্প থাকে, এখানে হ্যান্ড পাম্প দেখতে না পেলেও কলতলা কিন্তু ঠিকই আছে। তবে ওই ছোট বোনটা, ও আবার এই জায়গাটার নাম দিয়েছে ইন্ডিয়ান ওয়াশিং মেশিন।
ওই যে সোজা দেখুন আমাদের বাড়ির সামনে ওই পাখি উড়ছে, পাখিরাও কিন্তু গ্রামের দৃশ্যকে আরও সুন্দর করে তোলে। আজকের ভ্লগটা এতটাই, এরপর দেখা হবে পরের কোনো ভ্লগে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।